হ্যালো বন্ধুরা, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের রেসিং গেম শেয়ার করব। খুবই জনপ্রিয় একটি রেসিং গেমস। আমরা অনেকেই রেসিং গেমস খেলতে পছন্দ করে থাকি, কার গেমস আর কি যেগুলো বলে। আপনার এই গেমসটা হচ্ছে খুবই জনপ্রিয় এবং যারা এই ধরনের গেমস লাইক করে থাকে তো তাদের জন্য বেস্ট একটি গেমস। তো আপনাকে প্লে স্টোরে যেতে হবে। গেমসটির নাম হচ্ছে Cyberline Racing. Cyberline Racing রাখলে আপনি পেয়ে যাবেন। Cyberline Racing, Cyberline Racing, RACING, এটা লিখলে পেয়ে যাবেন। খুবই জনপ্রিয় একটি গেমস। 200 একটু উপরে হবে গেমসটার মেগাবাইট মেবি। তো এই গেমসটা আপনারা ইনস্টল করবেন। আমি অলরেডি ইনস্টল করছি। তো চলুন দেখা যাক গেমসটি খেলি কেমন লাগে। তো ভালো লাগলে অবশ্যই খেলবেন আপনাদের ফোনে। তো আমাকে অনেকেই কমেন্টস করছিল এই রেসিং গেমস দেওয়ার জন্য, তো এটা খুবই জনপ্রিয়, তাই আমি এই রেসিং গেমসটি আপনাদের সাথে শেয়ার করতেছি। ফার্স্ট একটু আপনাকে লোডিং করাবে, একটু অপেক্ষা করতে হবে। তো আপনি যে কোনো ফোনে আপনি খেলতে পারেন, 512-র উপরে র্যাম হলে আপনি খেলতে পারবেন, কোনো নেট লাগবে না গেমসটি খেলতে। তো এরকম মজার মজার অনেকগুলো আপনাকে মিশন দিবে, তো এগুলো কমপ্লিট করবেন। আপনার একটু একটু ভিন্নধর্মী রেসিং গেমস, আপনার বলা যায় অ্যাকশন প্লাস রেসিং। তো এটার মাধ্যমে আপনারা খেলে আপনার অ্যান্ড্রয়েড ফোনে খেলতে পারেন। এটা অনেক মজার একটি গেমস, আমার কাছে খুব ভালো লাগছে। তো চাইলে আপনারা খেলতে পারেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।